আসসালামু আলাইকুম। ডিজিটাল সার্ভেয়ার আমিন ও দলিল লেখক মোহাম্মদ হজরত আলীকে কল করার জন্য আপনাকে স্বাগতম। আপনি কি জমির প্লট তৈরি করে বিক্রয় করতে চান? জমির সঠিক কাগজপত্র যাচাই বাছাই এবং জমির সঠিক সীমানা নির্ধারণ করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ঠিকানা পাশাপোল বাজার, চৌগাছা, যশোর। ধন্যবাদ।
সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট। এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহুগুণে। আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস। একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ। যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা। ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।